আজকে আপনাদেরকে গোসলের ফরজ নিয়ে কথা বলবো। আমরা এমনিতে ফট করে গোসল মুসল করে ফেলি, কেউরই বাতাসই যায় না যে গোসলের তিনটা ফরজ আছে, সেই তিনটা ফরজ কেউ পালনই করে না। আরে বাপরে বাপ, আমরা যারা বাসায় থাকি কিংবা গ্রামে থাকি, যে জায়গায় থাকি না কেন, আমাদের একটা সিস্টেম হচ্ছে যে আমরা ঘুমোতে উঠবো, গোসল করবো, বাট এই একটা সময় করি, দুইটা সময় করি, তিনটা সময়, চারটা সময় করি, একেবারে মনে করেন যে এই গোসল টুসল করে ফেলাই। বাট গোসলের যে তিনটা ফরজ আছে, আপনি এটা জানেন? মনে হয় জানে না। আজকে আপনাদেরকে শিখাবো, ভিডিওটা সবাই শেয়ার দিবেন, সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিন। ভাই, খালি গোসল করলে হইতো না, ডুব মারে গোসল করে হারলাম হইলো না, বাথরুমে কাপড় খুললে হারলাম গোসল করলাম তাহলে হইলো না। গোসল করার যে ফরজগুলো আছে এইগুলো আমি কেমনে করব, বা গোসল করলে, গোসল করার যে অজু, গোসল করার আগে যে অজু করতে হয় সেগুলো আজকে আপনাদেরকে শিখাবো কেমনে করতে হয়, একটু দেখেন। প্রথমত কুলি করা, তারপরে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, তারপরে হচ্ছে পুরো শরীরটা ধৌত করা। দেখেন আমি কেমনে ধৌত করতেছি, সামহাও দেখতে থাকেন। ও মাই গড, এটা খুলতে হবে। গোসল করতেছি, গোসল দেখাও। 25 সেকেন্ড কাটন লাগছে না, না কাটলে হবো। ও মাই গড, দেখছেন এই যে গরিব মানুষের সাবান, <laughs> এই যে সাবানও নাই। দেখছেন কিরকম গরিব মানুষ আমি, অনেক নিঃস্ব মানুষ, একেবারে গরিব, প্রচন্ড গরিব মানুষ আমি। ওয়াও, খালি পানি ফান ফান করতেছে। আর বেশি কিছু বলবো না, শুধু এটা বলতে চাই ভাই, আপনি পুকুরে গোসল করেন, বাথরুমে গোসল করেন, খোলা জায়গায় গোসল করেন, যে জায়গায় গোসল করেন, গোসলের যে তিনটা ফরজ আছে এটা আপনি করিয়া তারপরে গোসল করবেন, আপনার জন্য মঙ্গল হবে। ঘুমোতে উঠলাম, ডুব মারলাম, বাথরুমে যায় কাপড় খুললাম আর গোসল করে হারলাম, এভাবে গোসল হয় না। যাই হোক, ভিডিওটা কেমন লাগবে সবাই একটু জানায়েন, আর আপাতত বিদায় নিচ্ছি।